হেই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের একটা গল্প বলি। গল্পটা শুনতে খুব খারাপ লাগবে কিছু কিছু ব্যক্তির, তারপর বলি। দেখেন, সমাজে কিছু মানুষ আছে, তারা উপকার করে। কোন ধরনের উপকার? যদি আপনি একদম গ্রাম অঞ্চলে যান তাহলে উপকারটা হয় হচ্ছে সে সুদে টাকা লাগায়, সুদে টাকা লাগায় তাকে উপকার করে। কেমন? তার বিপদের সময় সে টাকা দিল, পরবর্তীতে সে জোর করে মেরে ধরে টাকা নিল। এটাও একটা উপকার, কারণ যে সময় পাইছে তার উপকার হচ্ছে। আবার দেখবেন কিছু কিছু বন্ধুবান্ধব উপকার করে। একটা রশি, মানুষের দুইটা হাত, একটা রশি বিল্ডিংয়ের নিচে ও ছাদের উপরে, ডান হাত দিয়ে রশি ছেড়ে দিচ্ছে, বাম হাত দিয়ে বলে বন্ধু আয় উপরে আয়, বন্ধু উপরে আয়। এরকমই হয় আজকাল সমাজটা, এরকমই হয়ে গেছে যে আপনি ভাবতে পারবেন না যে ও কতটা কঠিন, কত কতটা ভয়ানক। রশি একদিকে ছেড়ে দিচ্ছে, আরেকদিকে হাত বাড়াচ্ছে আপনার দিকে। আপনি চিন্তা করতে পারবেন না যে ও কতটা ভয়ানক, কতটা ও, আপনি চিন্তা মাথায় আসবে যে ওর মতো ভালো মানুষ নেই। কিন্তু হ্যাঁ, আপনাদেরকে সতর্ক সতর্ক হতে হবে। কিছু মানুষ আছে স্বভাবে ভালো না, তার উপর থেকে ভালো। সে সে আপনাকে উপকার করবে আর সবাইকে বলবে, তারা তারা গিয়ে গিয়ে বলবে যে আমি তো ওই ব্যক্তিকে উপকার করছি, এই ব্যক্তিকে উপকার করছি, শুধু তার প্রচারতা করার জন্য। এবং কি এটাও এটাও করে যে তুমি মারো, আমি গিয়ে সারামু, আমি একটা বড় ভাই, আমার একটা দায়িত্ব আছে না, আমি সোজা মারলে কেমন দেখা যায়। আজকের সমাজটাকে আমরা বদলাতে পারি না এখনও, বা কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা মানুষের বিবেকে হচ্ছে সমাজ। তোমার তুমি নিজেকে প্রশ্ন করো যে আমি কাজটা কি সঠিক করছি।